তো আমরা এখন পড়ব এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাসের যে উদাহরণগুলো আছে, ওপেন, ভালভেট, ইমব্রিকেট, সবগুলো কিভাবে আরামে সহজে টেকনিকের সাথে হচ্ছে কি মনে রাখা যায়। তো প্রথমে হচ্ছে ওপেন বা মুক্ত, এখান থেকে যেগুলো পড়া লাগবে সেগুলো হচ্ছে শুধু উদাহরণ। তো ওপেন বা মুক্ত পুষ্পপত্র বিন্যাসের উদাহরণ এখানে গন্ধরাজ আছে একটা, আর আরেকটা আছে হচ্ছে জবার উপবৃত্তি। তো এই দুটা মনে রাখবো কিভাবে? মনে রাখবো এইভাবে মনে রাখা যায় যে হচ্ছে যে গন্ধকে জানালা খুলে মুক্ত করে দাও। এখানে গন্ধকে, গন্ধকে দিয়ে হচ্ছে গন্ধরাজ, গন্ধকে দিয়ে গন্ধরাজ, আর গন্ধকে জানালা খুলে হচ্ছে কি মুক্ত করে দিতে হবে। মুক্ত দিয়ে হচ্ছে ওপেন বা ওপেন বা মুক্ত পুষ্পপত্র বিন্যাসের উদাহরণ। তো এভাবে মনে রাখতে পারি। আরেকটা ভাবে মনে রাখা যায় যে ডাস্টবিন, ডাস্টবিন হচ্ছে সবসময় কি থাকে, মানে ডাস্টবিন মানে ওপেন থাকে, ডাস্টবিন ওপেন থাকলে হচ্ছে কি হয়, গন্ধ বের হয়। এভাবে মনে রাখা যায় যে গন্ধরাজ হচ্ছে মুক্ত বা ওপেনের হচ্ছে পুষ্পপত্র বিন্যাসের উদাহরণ, ডাস্টবিন ওপেন থাকলে গন্ধ বের হয়। এইভাবে মনে রাখা যায় যে ওপেন মানে হচ্ছে মুক্ত আর গন্ধ মানে হচ্ছে কি গন্ধরাজ। তারপরে ভালভেট বা প্রান্ত স্পর্শী এর উদাহরণ হচ্ছে, আর এখানে হচ্ছে ওপেন বা মুক্তর আরেকটা উদাহরণ আছে জবার উপবৃত্তি। এখানে আরেকটা জায়গায় আছে টু স্টেটের ওখানে জবার ভালভেটে, যে এখানে ভালভেটে আছে জবার বৃত্তি আর এখানে জবার উপবৃত্তি। তো উপবৃত্তি হচ্ছে ওপেন, এটা মনে রাখবো কিভাবে, উপতে উপবৃত্তি, এখানে আহ, উপ, উপতে উপ আছে, উপ দিয়ে ওপেন, ওপি ওপি একটা মিল আছে, এটা মনে রাখা যায় যে জবার উপবৃত্তি ওপেন, কিন্তু জবা ফুলের যে বৃত্তি এটা হচ্ছে ভালভেট বা প্রান্ত স্পর্শী। তো এরপর ভালভেট বা প্রান্ত স্পর্শীর উদাহরণ মনে রাখা যায় হচ্ছে এভাবে ছন্দতা দিয়ে যে আজ বাবু ভালো, মানে আজ দিয়ে আ দিয়ে হচ্ছে আকন্দ, জ দিয়ে জবা, আর বাবু এখানে বা দিয়ে হচ্ছে বাবলা, আর বু দিয়ে হচ্ছে যে বৃতি, মানে জবা ফুলের বৃতি, উপবৃতি না। এখানে বু দিয়ে হচ্ছে বৃতি, আর এখানে ভালো দিয়ে, ভালো দিয়ে হচ্ছে কি ভালভেট, ভালভেট বা প্রান্ত স্পর্শী। তো এই দুইটা কিন্তু সহজে মনে রাখলো যে ওপেন বা মুক্তর উদাহরণ কি, ডাস্টবিন ওপেন থাকলে গন্ধ বের হয় বা গন্ধকে জানালা খুলে মুক্ত করে দাও। তো গন্ধ দিয়ে হচ্ছে গন্ধরাজ, আর মুক্ত মানে হচ্ছে কি মুক্ত বা ওপেন পুষ্পপত্র বিন্যাসের উদাহরণ এটা।
তারপরে টুইস্টেড বা পাকানোর উদাহরণ হচ্ছে জবা ফুলের দলমণ্ডল। এখানে জবা ফুলের দলমণ্ডল, এর আগের বার আমরা দেখেছিলাম যে জবা ফুলের হচ্ছে কি ছিল, জবা ফুলের বৃত্তি ছিল হচ্ছে ওপেনে, না জবা ফুলের বৃত্তি ছিল হচ্ছে ভালভেট, আর জবা ফুলের উপবৃত্তি ছিল ওপেন। আর এখানে পাকানোতে বা টুইস্টেডে জবা ফুলের দলমণ্ডল, তো মনে রাখবো কি হবে, টুইস্টেড, টুইস্টেড মানে হচ্ছে পাকানো, আর পাকানোতে পা আছে, পা দিয়ে মনে রাখবো পাপড়ি, আর পাপড়ি মানে আমরা জানি যে দলমণ্ডল। আর পাকানোতে যে আরেকটা আছে যেটা হচ্ছে পাকানোর যে ক, পাকানোর ক দিয়ে হচ্ছে করবি, পাকানোর ক দিয়ে হচ্ছে করবি। এখানে হচ্ছে টুইস্টেড বা পাকানোর উদাহরণ হচ্ছে জবা ফুলের দলমণ্ডল আর করবি। তারপরে ইমব্রিকেট, ইমব্রিকেটের উদাহরণ এই ছন্দ দিয়ে মনে রাখা যায় যে ইমু কালো কৃষ্ণকে সুন্দর বলল, ইমু দিয়ে এখানে ইমব্রিকেট, কালো, এখানে কালো দিয়ে কালকা সন্ধ্যা, এখানে কালো দিয়ে কালকা সন্ধ্যা, আর কৃষ্ণকে দিয়ে হচ্ছে কৃষ্ণচূড়া, সুন্দর বলল, সুন্দর, সুন্দর দিয়ে এখানে কালকা সন্ধ্যার এই সন্ধ্যাকে বোঝানো হয়েছে। তো এখানে ইমু কালো কৃষ্ণকে সুন্দর বললো, এটা কয়েকবার বললে মনে থেকে যাবে, এটা এভাবে মনে রাখা যায়। তারপরে কুইন কানশিয়াল, কুইন কানশিয়াল এটা মনে রাখা যায় হচ্ছে যে এই ছন্দ দিয়ে, কুইন সরিষা দিয়ে পেয়ারা খায়, কুইন হচ্ছে কি করে সরিষা দিয়ে পেয়ারা খায়, কুইন দিয়ে কুইন কানশিয়ালের উদাহরণ এটা মনে রাখবো, সরিষা দিয়ে তো সরিষা, পেয়ারা দিয়ে পেয়ারা। তো কুইন কানশিয়ালের উদাহরণ হচ্ছে সরিষা আর পেয়ারা, কুইন সরিষা দিয়ে পেয়ারা খায়। তারপরে ভ্যাক্সিলারির উদাহরণ হচ্ছে এই ছন্দটা মনে রাখা যায় যে ভ্যাকসিন দিয়ে সীমা আপা মজা পায়, এখানে ভ্যাকসিন দিয়ে ভ্যাক্সিলারি, সীমার সি দিয়ে হচ্ছে শিম, মা দিয়ে হচ্ছে মটরশুঁটি, আর মজা দিয়ে হচ্ছে মার্জিনাল, কারণ এখানে শিম আর মটরশুঁটি মার্জিনালেরও উদাহরণ, একসাথে দুইটা পড়া হয়ে যায়। তো এইভাবে আমরা পুষ্পপত্র বিন্যাসগুলো সহজে মনে রাখতে পারি।